আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Imran Hossain, Agrabad RANGS eMART showroom থেকে বলছি। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব globally number one brand Samsung এর একটি মডেলের সাথে, যেটি পুরো ওয়ার্ল্ডের মধ্যে খুবই সাড়া জাগিয়েছে। এবং এটার মডেলটা একটু বলে দিচ্ছি, এটি হচ্ছে আর টি থার্টি ফাইভ। প্রথমে যদি বলতে চাই, এই ফ্রিজটি যে লুক, প্রথমে হচ্ছে এটি একটি গ্লাস ফিনিশড একটি রেফ্রিজারেটর, জিএমএফ রেফ্রিজারেটর। এই রেফ্রিজারেটরটি দেখতে আপনার খুবই আকর্ষণীয় একটি ডিজাইন করা হয়েছে এবং এটি আপনার বাসার যে কোনো ইন্টেরিয়রের সাথে খাপ খাওয়ানো যে কোনোভাবেই পসিবল এবং আপনার বাসার একটি লুক চেঞ্জ হয়ে যাবে। এবং দ্বিতীয় কথা যদি বলতে চাই, এটার লুকের কিছু পরিবর্তন নিয়ে আসা হয়েছে এই নতুন সিরিজটিতে। এখানে একটি দেখেন, আপনার খুব সিল্ক একটি মেটাল ডিজাইনের উপরে আপনার স্যামসাং এর লোগোটা বসানো হয়েছে, যেখানে একটি প্রিমিয়াম লুক দেওয়ার ট্রাই করেছে তারা। এবং আসলে এটা তারা খুব বাস্তবিক যদি বলতে যাই, এটি খুবই ইউনিক একটি ডিজাইন, যেটা আমরা আগে এটা হচ্ছে ডান পাশে দেখতে পেতাম, একটু কর্নার সাইডে স্যামসাং লেখাটা। এরপর এটার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটি হচ্ছে একটি bespoke model, bespoke model A I model বলছে। তো এটার এআই এআই এই জিনিসটার কাজটা কি? এই জিনিসটার কাজ হচ্ছে, আমি যদি একটু আপনার ফ্রিজটার ভিতর ইনসাইড এবং এআই ব্যাপারটা যদি বুঝাই, সেটা হচ্ছে আপনার এই ফ্রিজটাতে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে আপনার ফ্রিজের এবং এটা ইন্টারনাল এবং হচ্ছে আউটের যে টেম্পারেচার, এটা সে হচ্ছে সে নিজেকে সে নিয়ন্ত্রণ করতে পারে। এবং আপনার এই যে ওয়াইফাই টেকনোলজির মাধ্যমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যে ওয়াইফাই টেকনোলজিটা এটার সাথে ইনক্লুডেড করা হয়েছে, এটার মাধ্যমে আপনার ফ্রিজটার যে জিনিসটা করতে পারে সেটা হচ্ছে আপনি বাসায় এবং হচ্ছে বাইরে যেখানেই থাকেন না কেন আপনি ফ্রিজটিকে সে কন্ট্রোল করতে পারেন। এখন সবচেয়ে যে গুরুত্বপূর্ণ একটা চেম্বার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা নিচে হয়তো দেখতে পাচ্ছেন, এটা অপটিমাল ফ্রেশ প্লাস। এই অপশনটাতে আগে মাত্র শুধুমাত্র একটাই মোড ছিল, যেটা হচ্ছে চিলার মোড। আর এখন আমরা চারটা মোড এটাতে সংযোজন করা হয়েছে, সেটা হচ্ছে ফ্রিজ মোড, মিট ও ফিশ, সফট ফ্রিজ এবং পাওয়ার কুল মোড। এই চারটা মোড, এই চারটা মোডে আপনি এক এক সময় এক এক বা এক এক ভাবে আপনি ভিন্ন ভিন্ন ভাবে আপনি আপনার খাবারটা রাখতে পারবেন। প্রথমে আপনার প্রসেসিং করা যে মাছ মাংসগুলো আছে সেটা আপনি চোদ্দ দিন পর্যন্ত একদম খুব ভালোভাবে আপনি ওটা ইউজ করতে পারছেন। এবং এটাতে আপনার সফট ড্রিঙ্কস বা এবং হচ্ছে যে চকলেট বা এই ধরনের যে খাবারগুলো আছে, এই খাবারগুলো আপনি খুব ইজিলি এবং দীর্ঘদিন রেখে আপনি এই জিনিসটা খেতে পারবেন। এবং এটার জিনিস আর একটা জিনিস হচ্ছে সবচেয়ে খুব মজার ব্যাপার, কখনো যদি আপনি মনে করেন যে আপনি ভুলে আপনার ফ্রিজের দরজাটা বন্ধ করতে ভুলে গেছেন, হ্যাঁ, এখানে কিন্তু খুব সুন্দর একটা টিউন বেজে উঠে, একটা সাউন্ড হয় যে আপনি ফ্রিজটা যে ভুলে বন্ধ করেন নাই, হ্যাঁ, বা দরজাগুলো যে আপনার লক করা হয় নাই, এই জিনিসটা আপনাকে খুব ইজিলি আপনাকে সে মনে করিয়ে দিচ্ছে। আপনাকে আপনার জন্য একটা সে একটা সাউন্ড ইয়ে করে বিপ সাউন্ড দিয়ে আপনাকে সে মনে করিয়ে দিচ্ছে। এবং এই ফ্রিজের সবচেয়ে আরেকটা মজার ব্যাপার হচ্ছে, একটু দেখাই আপনাকে, স্পেস ম্যাক্স টেকনোলজি। এটার মাধ্যমে সে আপনাকে কিন্তু একটা ভালো একটা জায়গা, নর্মাল এবং ডিপ পোর্শন দুইটা জায়গাতেই খুব ভালো একটা জায়গা সে আপনাকে দিয়েছে। কারণ হচ্ছে যে এর আগে যে ইয়েগুলো ছিল বডিতে হচ্ছে বডিটাও যে দেয়ালটা আছে, এই দেয়ালটা মোটা হওয়ার কারণে অনেক সময় দেখা যেত যে আপনার ভিতরের পোর্শন গুলো অনেক জায়গা নষ্ট করতেছে, কিন্তু স্পেস ম্যাক্স টেকনোলজির কারণে আপনার জায়গাগুলো দোনো পোর্শনের জায়গাটা অনেক বেশি স্লিম স্লিক ডিজাইন করা হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে স্যামসাং রেফ্রিজারেটরে আপনি কম্প্রেসরের যে ওয়ারেন্টি, এটা আপনি পাচ্ছেন টোয়েন্টি ইয়ার্স, বিশ বছর, যেটা এখনো পর্যন্ত কোনো রেফ্রিজারেটর কোম্পানি এখনো পর্যন্ত দিতে পারেনি। সো আমি আপনাদেরকে বলবো যে স্যামসাং অবশ্যই আপনার রেফ্রিজারেটরের যে চয়েস আছে, ওই চয়েসের মধ্যে আপনার প্রথমেই থাকা উচিত। আর আমি আছি ইমরান, র্যাঙ্কস ইমার্ট আগ্রাবাদ শোরুমে চলে আসবেন যে কোনো সময় আপনার যে কোনো পছন্দের প্রোডাক্টের জন্য। আসসালামু।